হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি Susanta. আজকের এই ভিডিওয় আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠা থেকে যে ভগ্নাংশের অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিকে সমাধান করব। আর তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে পরপর সেগুলিকে দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের বাটারফ্লাই, উইংস এবং ট্যালেন্ট সার্চ পরীক্ষার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, প্রয়োজন মতো সেগুলিও দেখে নিতে পারো। তো দেখো এখানে কি বলেছে, ছবি দেখি ও নিজে করি। তো প্রথমে তাহলে দেখো এখানে একটা গোল বৃত্তর মতো দেওয়া রয়েছে, দেখতে পেয়েছো? তাকে চারটে ভাগ করা আছে, দেখো একটা দুটো তিনটে চারটে, দেখতে পেয়েছো? এরপর আমাদের বলেছে এই যে একটা কালার দেওয়া রয়েছে গেরুয়া কালারটা, তো এটা কত অংশ এখানে লিখতে হবে। তাহলে দেখো এর আগে কিন্তু ভগ্নাংশের অনেকগুলো অঙ্ক আমি করে দিয়েছি, সেখানে আমি কিন্তু বলেছি যে গোটা জিনিসটাকে যতগুলো ভাগ করা হয় সেটা কোথায় লিখতে হয়, নিচতে, অর্থাৎ হরেতে। তাহলে এইখানে লিখবো আমরা কটা লিখবো, দেখো এক দুই তিন চার, তাহলে এইখানে লিখতে হবে চার। এরপর এই কালারটা বলেছে কত আছে, দেখো এক ভাগে আছে, তাহলে উপরে লিখে দাও এক, হয়ে গেল। আচ্ছা এরপর বলেছে দেখো এই সবুজ অংশটা কত আছে, তাহলে এইখানেও দেখো মোট চারটে ভাগ, নিচে লিখবো চার। এরপর দেখো সবুজ আছে দুটো ঘরেতে, তাহলে এখানে লিখে দাও দুই, হলো। এরপর বলেছে দেখো যে অংশ মিলে তিনের চার অংশ নকশা পেয়েছি, তাহলে দেখো এইটা আর এইটা মিলে মোট কত অংশ হয়েছে, এই দেখো দুই আর এই একে কত হবে তিন, তাহলে দেখো মোট চার ভাগের মধ্যে তিন অংশে কিন্তু নকশা করেছি। দেখো এই যে চারটে ভাগ ছিল তার মধ্যে এক দুই তিন, তিনটে কালার। এটাকে আবার আমরা এইখানেতে যোগ করব, এগুলোকে বলা হয় ভগ্নাংশের যোগ, ঠিক আছে। কিভাবে করে দেখো এইখানে হর চার, এরও হর হচ্ছে চার, একই আছে। তাহলে কি করব আমরা, লম্বা লাইন টেনে নিচে ওই হরটিকে লিখে দেবো, অর্থাৎ চার লিখে দিয়েছি, দেখতে পেয়েছো। এরপর নিয়ম হচ্ছে এই যে উপরে লবগুলো রয়েছে এগুলোকে আমরা শুধু পরপর যোগ দিয়ে লিখে দেবো। দেখো এখানে এক আছে, এখানে লিখে দেবো এক, এখানে দুই ছিল, এই যোগ দিয়ে দুই, দেখতে পেয়েছো কত সহজ। আচ্ছা এরপর এই সমান দেওয়া আছে, এখানে চার ছিল, চারটা লিখে দাও। আর এইখানে আমরা লিখবো এই দুই আর এই এক যোগ করে কত হবে, দুই আর একে তিন, তাহলে এখানে লিখে দাও তিন। এটা আমাদের উত্তর কিন্তু হয়ে গেল। দেখো চার ভাগের মধ্যে তিন ভাগ রং বা তিন অংশ, এখানে অংশ লেখা আছে, এগুলো অংশ দিয়েই বলবে। পরেরটা দেখো এবার এইখানে তো দেখো একটা বড় ছবি, তার মধ্যে কটা ভাগ আছে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভাগ আছে, দেখতে পেয়েছো? তাহলে আমি কি করব, এই নিচতে পাঁচ লিখব। এরপর দেখো এই কালারটা কত অংশে আছে লিখতে বলেছে, কটায় আছে, একটাতেই আছে, তাহলে এখানে লিখে দাও এক, হলো। আচ্ছা এরপরে দেখো আবার একটা কালার দিয়ে আছে, এই কালারটা হালকা বেগুনি কালার, তাহলে এইটা কত অংশে আছে লিখব। প্রথমে কি করব, মোট পাঁচটা ভাগ ছিল, নিচে পাঁচ, দেখো ক ভাগে আছে, এক দুই তিন, তিন ভাগে, তাহলে এইখানে লিখতে হবে তিন।
অংশ মিলে ড্যাশ অংশ নকশা পেয়েছে। এইবার আমাদের কিন্তু বলেছে যে এই দুটো মিলে মোট কত অংশ নকশা হয়েছে। আচ্ছা দেখো এইখানটা আমরা এখন লিখবো না, আগে এখানটা সমাধান করব, তারপর উত্তরটা লিখবো, ঠিক আছে? তাহলে সুবিধা হবে তোমাদের। দেখো এখানে পাঁচ, এখানেও পাঁচ আছে হর, তাহলে কি বলেছি নিচে একই যখন হর হবে শুধু হরটাকে লিখে দাও। এখানেও পাঁচ, এখানেও পাঁচ, তাহলে পাঁচটা হয়ে গেল। এরপর কাজ কি বলেছি, এই লবগুলোকে শুধু পরপর যোগ দিয়ে দাও। তাহলে এখানে প্রথমে লিখবো এক, এখানে তিন ছিল, এখানে লিখে দাও তিন। এরপর কাজ হচ্ছে এই সমান দিয়ে এখানে পাঁচ, তিন আর একে কত হবে, তিনের একে চার, তাহলে এখানে হয়ে যাচ্ছে চার। এরপর আমরা এখানে উত্তরটি লিখব। দেখো তাহলে মোট ছিল পাঁচ ভাগ, তার মধ্যে চার অংশে নকশা পেয়েছি, হলো খুবই সহজ। আচ্ছা এরপরেরটাও দেখো একই রকম করে কিন্তু আমরা সমাধান করব। প্রথমেই তাহলে কটা ভাগ আছে দেখো, এক দুই তিন চার, চার ভাগ, তাহলে এখানে লিখে দাও চার। এই কালারটা কতটা আছে, সবুজ, দেখো এক দুই তিন, তিনটে, তাহলে এখানে লিখে দাও তিন, হয়ে গেল। এরপর বলেছে এই কালারটা কত অংশে আছে, তাহলে প্রথমে আগে লিখবো মোট চার ভাগ, তাহলে চার, তার মধ্যে এই কালারটি দেখো আছে একটা অংশ, দেখতে পেয়েছো? তাহলে এইখানে লিখতে হবে এক। এরপর আমাদের মোট বলেছে বার করতে, তাহলে আগে যোগটা করব। দেখো এখানে চার, এখানেও চার ছিল, ঠিক আছে, তাহলে চার আমরা নিচে লিখে দিলাম। এরপর উপরেরগুলোকে যোগ করে লিখতে হয় বলেছি, তাহলে তিন আর এই এক যোগ করলে কত হবে, তিন আর একে চার, তাহলে উপরেও চার সমান এক অংশ বা সম্পূর্ণ। দেখো এইখানটা একটু তোমাদের বুঝতে হবে, যখনই লব এবং হর দুটো একই হয়ে যাবে, মানে সমান সমান হয়ে যাবে, তখন আমাদের বুঝে নিতে হবে কি পুরো গোটা জিনিসটাই সেটা তাহলে কমপ্লিট। দেখো চার আর চার সমান এক অংশ, কেন বলো তো? ছবিটা দেখো, এখানে চারটে মোট ভাগ ছিল, চারটে ভাগই রং হয়ে গেছে, দেখতে পেয়েছো? তাহলে এখানে কালার করতে বাকি আছে কি নেই, তাহলে গোটাটাই হয়ে গেছে, তাহলে গোটাটা মানে পুরোটা কি একটা অংশ, সেই জন্য এখানে এক লেখা আছে। এইভাবে কিন্তু করতে হবে। পরের পাতায় দেখো এবার এখানে বলেছে যোগ করি ও ছবিতে আলাদা আলাদা রং দিয়ে যাচাই করি। তাহলে দেখো এই যোগগুলি আমরা করব এবং এই কত অংশ করে রয়েছে সেগুলো আলাদা আলাদা কালার করতে হবে এখানে ছবিতে, বুঝতে পেরেছো? ভালো করে যদি অঙ্কগুলো একটু দেখে নাও তাহলে ভগ্নাংশের অঙ্ক আর কোনো দিন তোমাদের ভুল হবে না, খুবই সহজ অঙ্ক। দেখো নিয়ম কি বলেছি, নিচে যা হর থাকবে সেটা লিখে দেবে একই হলে, তাহলে এতেও চার এখানেও চার, চার হয়ে গেল। এরপর কাজ কি, এই দুই আর এই এক যোগ করে লিখে দেবো শুধু, দুই আর একে তিন। তাহলে আমাদের জিনিসটা কি বলেছে, মোট জিনিসটাকে চার ভাগ হবে, তার মধ্যে তিনটে অংশে রং করতে হবে, দেখতে পেয়েছো? তাহলে দেখো এই যে চারটে অংশে ভাগ করা হয়েছে, এবার তিনটে অংশ যে রং করব একই রং কিন্তু নয়, একটা ছিল চার ভাগের মধ্যে দু ভাগ, তাহলে দুটো অংশে একই রকম কালার হবে, আর একটা ছিল চার ভাগের মধ্যে এক ভাগ, তাহলে আর একটা অংশে আলাদা কালার হবে, দেখতে পেয়েছো? তাহলে মোট এই তিনটে ঘরে রং হলো, একটা ঘর খালি রয়েছে।
একই রকম করে আমাদের এইগুলোকেও করতে হবে। তাহলে দেখো এখানে তিন তিন আছে, তাহলে নিচে তিন লিখে দাও। এরপর কাজ কি বলেছি, দুটোকে যোগ করে এখানে লিখবো দুই আর একে তিন, এখানেও তিন। একটু খেয়াল করো, এখানে আমি সমান দিয়ে এক লিখতে পারি, কেন বলো তো? এর আগেরটাই বললুম যে লব এবং হর যদি সমান হয়ে যায় তাহলে পুরো অংশটাই জানবে সেখানে কালার হয়ে গেছে বা পূরণ হয়ে গেছে, তার মানে সেটা গোটাটাই হয়ে গেল এক অংশ, বুঝতে পেরেছো? এবার ছবিটাই যদি আমরা রঙটা দিই তাহলেই বুঝতে পারবে। দেখো প্রথমেই বলেছিল তিন ভাগের মধ্যে দু ভাগ, বুঝতে পেরেছো? তাহলে দু ভাগ মানে এই একটা এই একটা। ধরো আমি এখানে হলুদ রঙ দেবো, তাহলে হ লিখে রেখে দিচ্ছি, হ হ, তাহলে এই দুটো হলুদ হয়ে গেল। পড়ে রয়েছে তিন ভাগের মধ্যে এক ভাগ, তাহলে এই এক ভাগেতে আমরা দিচ্ছি সবুজ দন্তস্ব। তাহলে দেখো এই দুটো হলুদ, এটা সবুজ, আর এখানে পড়ে রয়েছে কিছু, গোটা ছবিটাই কালার হয়ে গেছে, বুঝতে পেরেছো? সেই জন্য এই এক অংশ। আচ্ছা এরপরটা দেখো ছয় ছয় ছয়, এখানে কিন্তু এবার তিনটে ভগ্নাংশ আছে, তিনটে চারটে যাই থাক, যখন দেবে সব হরগুলো এক, ওই একই নিয়মেই আমরা করব। এই যে সমান আছে, তাহলে নিচে ছয় লিখে দাও। এরপর কাজ কি বলেছি, এই উপরেরগুলোকে শুধু যোগ করো। দেখো এক আর একে কত হবে দুই, দুইয়ের সাথে তিন গিট, দুইয়ের পর তিন চার পাঁচ, তাহলে এখানে হয়ে যাচ্ছে পাঁচ। ছ ভাগের মধ্যে পাঁচ ভাগ আমাদের কালার করতে হবে, বুঝতে পেরেছো? এবার কোন কালার কত করব, দেখো ছ ভাগের মধ্যে এক ভাগ যদি আমি লিখি, তাহলে এখানে মোট ছটা ভাগ আছে, ছটার মধ্যে এক ভাগ হয়তো দিচ্ছি আমি হলুদ, তাহলে এখানে হ লিখে দিলুম, এ ঘরটা হলুদ কালার। ছ ভাগের মধ্যে এক ভাগ বলেছে, ধরো এখানটা আমি সবুজ লিখছি, দন্তস্ব লিখে রেখে দিলুম। এরপর বলেছে ছ ভাগের মধ্যে তিন ভাগ, তাহলে এবার তিন ভাগ অন্য কিছু একটা রং দেবো, কি দিতে পারি আমরা এখানেতে দিতে পারি, যে কোনো একটা দিতে পারি কমলা, তাহলে ক লিখে রেখে দিলাম, ক লিখে রেখে দিলাম, ক লিখে রেখে দিলাম। তিনটে বলেছিল, তাহলে তিনটে ঘরে কমলা, দেখতে পেয়েছো? তাহলে পড়ে থাকবে এই শুধু একটা ঘর। পরেরটা দেখো চারের সাত, দুইয়ের সাত, একের সাত, তাহলে এই যে সবেতেই সাত আছে হরগুলো, নিচে সাত লিখে দিচ্ছি। এরপর হচ্ছে যে এগুলো যোগ করবো, দেখো দুই আর এই এক যোগ করলে কত হবে তিন, তিনের সাথে চার যদি গুণি, তিনের পর দেখো চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে লিখে দিচ্ছি সাত। এইখানেও দেখো হিসেবটা করে সাত ভাগের মধ্যে সাত ভাগ মানে কি, এখানেও তাহলে এই গোটা ছবিটাই কিন্তু কালার হয়ে যাবে, বুঝতে পেরেছো? এই যে সাত ভাগে সাত হয়ে গেছে মানে। এবার কোন কালার কতগুলি করবো দেখো, প্রথমে যদি এইটা ধরি সাত ভাগের মধ্যে এক ভাগ আছে, তাহলে যে কোনো একটা অংশ আমি ধরছি হলুদ, হ লিখে দিলুম।
সাত ভাগের দু ভাগ আছে, তাহলে দুটো অংশে ধরো আমি লিখে দিচ্ছি কমলা, ক ক। এবার বলেছে সাত ভাগের চার ভাগ, তাহলে চার ভাগে ধরো আমি লিখে দিচ্ছি লাল, শুধু ল লিখে দিচ্ছি, ল ল ল ল। তাহলে এক দুই তিন চার, চারটে হয়ে গেল। দেখো সবগুলো ঘরেই কিন্তু কালার হয়ে গেছে, দেখতে পেয়েছো? একটু ভালো করে বুঝে বুঝে করলেই এই অঙ্কগুলি সহজ হয়ে যাবে। এরপর আমাদের এখানে বলেছে যে ড্যাশ অংশ বা সম্পূর্ণ অর্থাৎ সম্পূর্ণ ছবিটি রঙিন হলো, তাহলে এখানে আমরা কি লিখব? এক অংশ, গোটাটাকে সবসময় এক অংশ ধরতে হয়, বুঝতে পেরেছো? তাহলে এক অংশ বা সম্পূর্ণ অর্থাৎ সম্পূর্ণ ছবিটি রং হলো। এই ছিল অঙ্কগুলি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।